আধুনিক প্রযুক্তিতে হাল চাষ, ভাগনা শফিক মিয়া, কৃষক আকি। আসসালামু আলাইকুম। 30 জুন 2025 ইংরেজি, জুন মাসের শেষ দিন আজকে। এই বাংলাদেশো শুভ সকাল। আপনারার একটা ভিডিও লইয়া আইলাম সকালবেলার হাল চাষ আকি। আর এই হাল চাষটা আধুনিক যন্ত্রর সাহায্যে অর। আগে তো আমরা কি গরু দিয়া হাল বাওয়া অইতো আর কি। আর আগর যে ম্যানুয়ালি যেটা আছিল, দোকা খেতো যে পানি দেওয়া অইতো, আপনারা দেখবা এই সিস্টেমগুলাই ভালা আছিল। আপনারা কার কার মনো আছে ইলাখান যে এই যন্ত্রটার নাম কিতা? ও দোকা পাও দি জাতা মারিয়া কি আস্তা পানি ভরিলা কি। আর আগলস বাদি ওটা বাঁশর মাথার মাঝে ওই বাড়ি কুচু দেওয়া লাগে কি। আপনারা কার কার মনো আছে ভিডিওটা আপনারা দেখলে কমেন্টো জানাইবা এটার নাম কিতা কি। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আসলে কালের পরিবর্তনে অনেক কিছুর পরিবর্তন অই গেছে। এক সময় যে গরু দি হাল বাওয়া অইতো, ওইটা মাইনষে ভুলি যিবো আর কি। এটা কি রূপকথার কথা হিসাবে ইতিহাস অইয়া থাকবো আর কি। এখন তো যন্ত্র বাড়ি গেছে, এখন তো মানে ধান টানও কাটিলায়। আগে তো আগুন মাস আইলে আপনার এই ময়মনসিংহ, এটা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ আইতা, সারি সারি বান্ধিয়া তারা উড়া বানাইয়া থাকতা এবং ভালা একটা আনন্দ আছিল। সেই দিনগুলি কই আসলে? এই কবি যে কইছইন যে দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না আর, সেই যে আমার নানা রঙের দিনগুলি। সময়ে অনেকটার পরিবর্তন অই যায়। আর গ্রামও এখনো এই প্রাকৃতিক সৌন্দর্য আছে। যান্ত্রিক শহরো থাকি থাকি মানুষ আর্টিফিশিয়াল অই যায়, কিন্তু গ্রামর মাঝে এখনো প্রাকৃতিক সৌন্দর্য আছে। আপনে ন্যাচারাল অনেক জিনিস দেখতা পাইবা। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, ও দেখউক্কা আমার ভাগনা শফিক মিয়া, তাইন অইয়া কি আপনার বালা একজন কৃষক, বেটা এক সময় সৌদিত আছলা আপনার, অখন নিজে মাটিও মানুষ, মাটিও মানুষ তাইন, তাইন মাটির সাথে ইয়া কি আছইন বর্তমানে, এই খেত গৃহস্থী লইয়া কি। এবারকু এই ঈদও আপনার চাইরটা ডেকা বিক্রি করছে নাকি, দুইটা দামা, দুইটা ডেকা আর কি আপনার। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলের, বেটার বুঝ বুদ্ধি ভালোই আর কি আপনার। এলাখান নাকি আপনারা মিডল ইস্ট না গিয়া আমার ভাগনা শফিক মিয়ার মতন যদি আপনারা উদ্যোগ নেইন নাকি, তে মিডল ইস্ট গিয়া যেটা করতা, এটা দেশই বেটা ইটা কাম করতা, মানে ইনকাম করতা পারতা আলহামদুলিল্লাহ। তো আসলে আপনার ইন্টেনশন এবং আপনার ডিগনিটি থাকতে অইবো, আপনার এই মেহনত করতে অইবো, আপনে হার্ড ওয়ার্ক করতে অইবো যে কোনো তাত। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আগর যে গ্রামর মানুষগুলা কি, মানুষগুলো ছিল সরল, ছিল ধর্মবল। কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান, হিন্দু আর মুসলমান, মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আসলে আগর দিনগুলা, যে দিন গেছে আপনার যায় দিন বালা দিন যায় আপনার। এই দিনগুলা আমরা আর কেউই ফিরিয়া পাইতাম না। আগর আমরার যে শৈশবর স্মৃতিগুলা আর এগুলা আর এখন কত মানুষ মানে সেলফিশ অই যার, মানুষ কেউর সাথে কেউ মিশে না। আগে দেখবা একজনর ক্ষেত অন্যজনে কইছে, "বা আজকে তোমার জমিনো আমিও আল বাওয়া সাথ দিলাইমুনে", ধান কাটাত সাথ দিলাইছে, একে অন্যর কাম করিলিছে। অখনকু আপনার কেউ কারো নয় আর কি, আপনার যার যে নিজে নিজেই একটা বইন্যা বইতাছে মানুষ। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আমরা হিংসা এগুলা পরিত্যাগ করতাম। আর হিংসা, অহংকার এগুলা মানুষরে ধ্বংস করিলায়। আল্লায় আমরারে সঠিক বুঝ দিতা। আমরার নবী দুজাহানের সর্দার সাইয়েদেনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শানো দুরূদ শরীফ পড়তাম। আমার লাগি দোয়া করবা। আসসালাম।